হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত মাছ ধরার মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত বলার কারণ, আমরা নদীতে যেয়ে বিভিন্ন কায়দায় এই মেশিনগুলো পরীক্ষা করার পর তারপর আপনাদের কাছে বিক্রি করে থাকি। আপনাদের যাদের অরিজিনাল মাছ ধরার মেশিনগুলো প্রয়োজন হয় তারাই আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। আমাদের এই মেশিনগুলো আমরা কিভাবে আপনাদের কাছে পৌঁছে থাকি, আপনারা অনেকেই অনলাইনের মাধ্যমে নেন, তো ভিডিও দেওয়া আছে, ভালো করে দেখে অনলাইনের মাধ্যমে নিতে পারেন এবং সরাসরি আমাদের অফিস থেকে এসে নিতে পারেন। যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মেশিনটা দেখতেছেন, এই মেশিনটার নাম কি দেখেন, মেড ইন জার্মানি। তো এই মেশিনটা যাদের প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মেশিনটা হলো উনানব্বই লক্ষ নব্বই হাজার ওয়াট। এই মেশিনটার বিভিন্ন কোম্পানি আছে, তো যাদের এই মেশিনটা প্রয়োজন তারাই যোগাযোগ করে এই মেশিনটা নেবেন। এবং এই মেশিনটা দেখবেন, এটা হলো ছাব্বিশ লক্ষ আশি হাজার ওয়াট। এই যে মেশিনটা উঠেতেছি, এই যে দেখেন, এটা হলো ছাব্বিশ লক্ষ আশি হাজার ওয়াট। তো যাদের মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন।